কোলাঘাটে নাকা চেকিং এর সময় উদ্ধার গাঁজা, গাড়ি খুলে চক্ষু চড়ক গাছ পুলিশের, আটক গাড়ির ড্রাইভার। আজ সকালে কোলাঘাটের বিট হাউস থানার নাকা চেকিং এর সময় উদ্ধার প্রায় 300 কিলোরও বেশি গাঁজা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কোলাঘাটের চেকিং এর সময় কোলাঘাট থেকে তারকেশ্বর যাওয়ার জন্য একটি পণ্য বোঝাই গাড়িতে চেকিং করে কোলাঘাট থানার পুলিশ সেখানেই দেখে বিপুল পরিমাণে গাঁজা। গাড়ি সহ ড্রাইভারকে আটক করে নিয়ে আসা হয় কোলাঘাট বিট হাউস থানাতে। ইতিমধ্যে ড্রাইভারকে আটক করেছে কোলাঘাট হাউস থানার পুলিশ। গাঁজা পাচার করার সময় গাড়ি চালক মিলন মণ্ডলকে গ্রেপ্তার করা হচ্ছে। প্রায় 300 কিলো গাঁজা উদ্ধার হয়েছে। ধৃত মিলন মণ্ডলের বাড়ি ময়না। দেউলিয়া থেকে কলকাতার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়েছিল। গাঁজা উদ্ধার ঘটনায় জানালেন তমলুকের এসডিপিও।
উদ্ধার হয়েছে আপনার এই সিনেমা মোড়, ঠিক আছে? মানে সকালবেলা আমাদের লেট নাইট যে ইয়ে করে, এমসি মোবাইল করে, এমসি মোবাইল আর আরটি মোবাইল আমাদের এরিয়াতে ঘোরাঘুরি করে, যাতে আমরা কোনো ক্রাইম প্রিভেন্ট করতে পারি। তো সেটা মুভ করছিল, তখন একটা পিক আপ ভ্যান খুব স্পিডে ওদেরকে পার করে। তো সামহাও ওরা গাড়িটাকে চেজ করে, ডিটেন করে, ওকে ড্রাইভারকে জিজ্ঞাসাবাদ করে। ড্রাইভারকে জিজ্ঞাসাবাদ করার পর ওদের একটু সন্দেহ হয়। তখন ওরা গাড়িটা এখানে বিট হাউসে নিয়ে আসে। সেখানে আবার ফার্দার জিজ্ঞাসাবাদ করা হয়। তখন জানা যায় যে গাড়িতে গাঁজা রেখে নিয়ে যাচ্ছিল। এটা অ্যাপ্রক্সিমেটলি 300 কেজি মতন আছে। এখন আমাদের কাউন্টিং চলছে, এক্স্যাক্টলি আমরা পরে বলে দিতে পারবো। অ্যাপ্রক্সিমেটলি 300। এখন অবধি যা জানা যাচ্ছে, এখানে নিয়ার বাই দেউলিয়ার কাছে কোনো একটা ফুল মার্কেট আছে, ওখান থেকেই নিয়েছিল, মানে তুলেছিল গাড়িতে, আর হাওড়া দিকে নিয়ে যাচ্ছিল, হাওড়া বাগনান। একজন অ্যারেস্ট হয়েছে এখন অবধি। হ্যাঁ, গাড়ি চালকই অ্যারেস্ট হয়েছে।
আনুমানিক মূল্য কত হবে? যে গাঁজা উদ্ধার হয়েছে, আনুমানিক মূল্য কত হবে প্রায়?
আনুমানিক মূল্য কত হবে তো মাল্টিপ্লাই করতে হবে।
তো এখন মার্কেট ভ্যালু দেখতে হবে।
বেসড অন মার্কেট ভ্যালু যা থাকবে সেই অনুযায়ী মাল্টিপ্লাই করতে দেখতে হবে কত হচ্ছে।
Jahangir Badsa report, JB news.
Hallmark সোনার গহনা কিনতে চাইছেন, কিন্তু বিশ্বস্ত দোকান খুঁজে পাচ্ছেন না, তাই তো? আর ভাবনা চিন্তার প্রয়োজন নেই। আজই আপনার প্রয়োজনে চলে আসুন আমাদের শোরুমে। New Mahaprabhu jewellers and works, আপনার সৌন্দর্য আমার অলংকার, বিশ্বস্ততার একমাত্র ঠিকানা। আপনার সাধ্যের মধ্যে সোনার গহনা পাওয়ার একমাত্র ঠিকানা। ভারত সরকার অনুমোদিত HUID certified হলমার্কযুক্ত সোনার গহনা পাওয়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনার মনের মতো ডিজাইন অর্ডার অনুযায়ী তৈরি করা হয় ও নিত্য নতুন আধুনিক মডেলের সোনার গহনা পাওয়া যায়। এছাড়াও কম দামে সার্টিফাইড আসল খাঁটি গ্রহরত্ন, চাঁদি, রূপোর গহনা, আকর্ষণীয় শোপিস সহ ভাইরাল পলা, শাখা, নোয়া বাঁধানো ও সোনা ও রূপোর সমস্ত জিনিস সাধ্যের মধ্যে দিয়ে থাকি। আমাদের ঠিকানা মিলননগর পশ্চিম বাজার, সোনাপেত্তা টোল প্লাজার নিকট, গোবিন্দপুর, পূর্ব মেদিনীপুর। আমাদের ফোন নম্বর 8016055885 অথবা 7001738190।
মার্বেল কেনার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা Marble Hub. Design your dream house. আমাদের পরিষেবায় শুধু ভারতীয় ডিজাইন নয়, আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। মার্বেল ঘাঁটি রাজ্য রাজস্থান থেকে আসা সমস্ত ধরনের মার্বেল পাওয়ার সেরা ঠিকানা মার্বেল হাব। আর শুধু মার্বেলই নয়, আমাদের এখানে রয়েছে টাইলসের নামি দামি কোম্পানির বিপুল সম্ভার। তাই আর দেরি নয়, আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে বিশ্বাসযোগ্য ও আপনার সাধ্যের মধ্যে মূল্য ও উন্নত মানের মার্বেল পাওয়ার একমাত্র ঠিকানা মার্বেল হাব। আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা চাটরা শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসের পাশে, বুড়ারিহাট, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে 9002804201 এবং 6295537518 এই নাম্বারে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।
নতুনভাবে পথ চলা শুরু রামতারক হাটের মাইতিদের শাড়ি মহল। নিজেকে অপরূপভাবে সাজাতে আজই আসুন আমাদের দোকানে। এখানে পাবেন সর্বভারতীয় সিল্ক, তাঁত, কাঞ্চিবরম, সাউথ ইন্ডিয়ান শাড়ি এবং বাচ্চাদের পোশাকের বিপুল সম্ভার। প্রোপাইটার বাদল মাইতি, ঠিকানা রামতারকহাট, পূর্ব মেদিনীপুর। আমাদের যোগাযোগ 7063070927।